আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পাঠটি হলো হরকত বিষয়। হরকত কাকে বলে আপনারা একটু খেয়াল করে দেখেন যে এই যে এই যে বাঁকা যে উপরটা, এটার নাম হলো জবর, বাঁকা যে নিচেরটার নাম জের, আর একমাত্র গুণ এটা হলো পেশ। তাহলে জবর জের পেশ, জবর জের পেশ, হরকত। এখন বাংলাতে দেখেন এক জবর এক জের ও এক পেশকে হরকত বলে। তাহলে হরকত কাকে বলে? হরকত কাকে বলে? এক জবর এক জের ও এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কেমনে করতে হয়, কিভাবে করতে হয়? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ ভাইরা কিভাবে করতে হয়? হরকতের উচ্চারণটা কি তাড়াতাড়ি করতে হয়। এখন বানানোর সময় নিচের নিয়ম, প্রতিটি হরফে আঙ্গুল রাখবেন। আঙ্গুল কোন জায়গায়? এখন খেয়াল করে দেখেন এই যে হাত, হাতের ছবিটা, আঙ্গুলটা কোথায় রাখা হয়েছে? হরফের সঙ্গে। কোথায় রাখা হয়েছে? হরফের সঙ্গে। এখন এই দ্বিতীয় ছবিটা দেখেন যে আঙ্গুল কোন জায়গায় রাখা হয়েছে? হরকতের সঙ্গে। আঙ্গুলটা কোথায় রাখা হয়েছে? হরকতের সঙ্গে। প্রথম রাখা হয়েছে হরফের সঙ্গে, দ্বিতীয়টা রাখা হয়েছে হরকতের সঙ্গে। এখানে খেয়াল করে দেখেন আঙ্গুলটা কোথায় রাখা হয়েছে। এখানে কি রাখা হয়েছে? হরফের নিচে। এই জায়গায় রাখা হয়েছে হরফের নিচে। হরফের সঙ্গে হাত রেখে কি বলতে হবে? হরফের সঙ্গে হাত রেখে হরফের নাম, এই যে এখানে রাখছি কি, তাহলে কি বলতে হবে? আলিফ। তাহলে কি বলতে হবে এখানে? আলিফ। কি বলতে হবে? আলিফ বলতে হবে। আর হরকতের সঙ্গে হাত রেখে হরকতের নাম, তাহলে কি হামজা জবর, কি বলতে হবে? আলিফের উপর যখন জবর জের পেশ হয়ে যায় তখন সেটা কি হয়ে যায় সম্মানিত ভিউয়ার্স? সেটা কি হয়ে যায়? সেটা হামজা হয়ে যায়। তাহলে এখানে কি লিখছে যে হরকতের বরাবর রাখছে, তার জন্য কি আমরা এখন বলবো আলিফ জবর। কি বলবো? আলিফ হামজা, সরি হামজা জবর। কি বলবো? হামজা জবর। এরপর এখন হরফের নিচে রাখছে, এর সাথে এখন আমরা দুইটা একসাথে উচ্চারণ করে বলবো হামজা জবর আ। কি বলবো? হামজা জবর আ। কি বলবো? হামজা জবর আ। আলিফ, আলিফে জবর জের পেশ জজম হলে ওই আলিফকে হামজা বলে। দেখেন আলিফে কি হলে জবর জের পেশ জজম হলে ওই আলিফ কি বলে? হামজা বলে। এখানে দেখেন যে হলুদ ব্যাকগ্রাউন্ড, এইখানে যে লেখাটা রয়েছে যে আলিফে জবর জের পেশ জজম হলে ও আলিফ তখন কি হয়ে যায়? ওই আলিফকে তখন হামজা বলে। যথা দেখেন আমরা এখানে কি উচ্চারণ দেওয়া আছে, এটা কি হামজা? এটা স্বাভাবিকভাবে এই হরফটা কি বলে? কি হামজা বলে। এটা কি বলে? হামজা বলে। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এখানে কি লিখছি কি, এখানে কি আছে হামজার উপর হামজা জজম, হামজা জজম কি আছে এখানে? হামজা জজম। সম্মানিত উপস্থিতি, এখন জবরের উচ্চারণ কি? জবরের উচ্চারণ কি হয়? এই যে এটা জবর, এই জবর উচ্চারণ কি হয়? জবর উচ্চারণটা হবে কি আ। জবরের বাংলা যে উচ্চারণটা সেটা হবে কি আ। জবরের বাংলা উচ্চারণ কি হবে? আ হবে। এরপরে আমরা দেখেন জবর দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ কি দিয়ে? জবর দিয়ে আঠাশটি, যে লেখা আছে এখানে জবর দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ আমরা এক একটা করে পড়ব। বলেন আমার সাথে বলবেন, হামজা জবর আ, হা জবর হা, আইন জবর আ, হা জবর হা, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, কাফ জবর কা, জিম জবর যা, শিন জবর সা, ইয়া জবর ইয়া, দদ জবর দ, লাম জবর লা, নুন জবর না, র জবর র, ত জবর ত, দাল জবর দা, তা জবর তা, সদ জবর স, সিন জবর সা, ঝা জবর ঝা, জ জবর জ, জাল জবর জা, সা জবর সা, ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, বা জবর বা, মিম জবর মা, মিম জবর মা। এভাবে প্রত্যেকটা হরফকে আপনি জবর লাগে কি করবেন? চর্চা করবেন। প্রত্যেকটা হরফে কি আপনি নাকি প্র্যাকটিস করবেন। কি করবেন? প্র্যাকটিস বেশি বেশি করে এটা কি বাসায় চর্চা করবেন, দেখবেন যে আপনার কি পড়াটি কি আপনার একবার ইজিলি হয়ে যাবে। তারপর দেখেন বানান করার সময় তিনটি কাজ করতে হয়। বানান করার সময় কি করতে হবে? বানান করার সময় কয়টি কাজ করতে হবে খেয়াল রাখতে হবে। বানান করার সময় আপনাকে তিনটি কাজ করতে হয়। এক, হরফ এবং হরকতের পরিচয় দেওয়া। হরফ এবং হরকতের পরিচয় দেওয়া, যেমন হামজা এবং তার উপর কি আছে জবর যে থাকে, জবর যে থাকতে পারে তখন আমরা কিন্তু হামজা জবর আ। তাজবিদ কায়দা বলা, তাজবিদের কি বলা? কায়দা বলা, তাজবিদের কায়দা বলা। এখানে মদগুনা থাকলে মদগুনা বলতে হবে। আর সহি শুদ্ধ উচ্চারণ করা, সহি শুদ্ধ করে উচ্চারণ করা। নমুনা হামজার যে হরফ এবং হরকতের পরিচয় দেওয়া, নমুনা হামজার হামজায়ে জবর, নমুনা হামজায়ে জবর। তাজবিদের কায়দা দেওয়া, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হরকতের উচ্চারণ কি তাড়াতাড়ি করতে হয়। সহি শুদ্ধ উচ্চারণ করা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হবে, জবর উচ্চারণ কি হবে? আ হবে, জবর উচ্চারণ কি হবে? আ হবে।
আমরা আরেকটু আরেকটু নিচে নামি। এখন আমরা পড়ব জের। এখন কি পড়বো আমরা? জের দিয়ে পড়বো। কি দিয়ে পড়বো? জের দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ। জের দিয়ে কয়টি হরফ উচ্চারণ? আঠাশটি হরফের উচ্চারণ। জের দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ। জের দিয়ে কয়টি হরফ উচ্চারণ? আঠাশটি হরফের উচ্চারণ। আমার সাথে বলেন, জেরের উচ্চারণ কি হয়? রসিকার। জেরের উচ্চারণ কি হবে? রসিকার। বলেন, হামজা জের ই, হাজের হি, আইন জের আই, হাজের হি, গইন জের গি, খজের খি, কফজের কি, কাফজের কি, জিমজের জি, শিনজের শি, ইয়াজের ই, দজ্জের দি, লামজের লি, নুনজের নি, রজের রি, তজের তৈ, দালজের দি, তাজের তি, সজ্জের সি, সিনজের সি, জাজের জি, জজের জি, জালজের জি, সাজের সি, ফাজের ফি, ওয়াজের উই, বাজের বি, মিমজের মি। এভাবে বেশি বেশি করে চর্চা করবেন। খেয়াল রাখতে হবে যে জবরের উচ্চারণ আকার হবে আ, আর জেরের উচ্চারণ রসিকার হবে, যেমন বাজের বি। এখন দেখেন যে পেশ দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ কি দিয়ে? পেশের উচ্চারণ রস্যুকার। পেশের উচ্চারণ কি? রস্যুকার। সকলে বলুন, হামজা পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, গইন পেশ গু, খ পেশ খু, কফ পেশ কু, কাফ পেশ কু, জিম পেশ জু, শিন পেশ সু, ইয়া পেশ ইউ, দদ পেশ দু, লাম পেশ লু, নুন পেশ নু, র পেশ রু, ত পেশ তু, দাল পেশ দু, তা পেশ তু, সদ পেশ সু, সিন পেশ সু, জা পেশ জু, জ পেশ জু, দাল পেশ জু, সা পেশ সু, ফা পেশ ফু, ওয়াও পেশ ভু, বা পেশ বু, মিম পেশ মু। বাসায় এইভাবে উচ্চারণ করবেন। প্রত্যেকটা তিনটা হরকত লাগাইয়া এক একটা হরফ উচ্চারণ করবেন। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। এখন মিলিয়ে পড়বেন আ ই উ। আবার বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। আবার তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে এগুলা এভাবে চর্চা করবেন, তাহলে দেখবেন যে আপনার কি পড়াটা কি সহি শুদ্ধ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত ছিল আমার দ্বিতীয় পাঠ। আগামী পাঠ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে চলে আসব। আজকে টাটা, বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।